আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি যখন ফেসবুকে কাজ করবেন, ফেসবুকের যেসব গাইডলাইনগুলো আছে এগুলো অবশ্যই আপনাকে মেনে চলতে হবে। জাস্ট এটা আপনাকে মানতে হবে। যদি আপনি ফেসবুকের গাইডলাইনটা মেনে চলতে পারেন তাহলে আপনি ফেসবুক থেকে সফল। আমি 100% আপনাকে গ্যারান্টি দিচ্ছি। যদি আপনি ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যদি আপনি ভঙ্গ করেন তাহলে আপনি ফেসবুক থেকে কখনো সফলতা পাবেন না। ফেসবুকে আপনি কাজ করছেন, আপনাকে সবসময় চিন্তাধারা থাকতে হবে ফেসবুক থেকে কোনো ধরনের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করা যাবে না। যেমন আমি আপনাকে কিছু বিষয় বলি, কোনো রাজনীতি কোনো বিষয় আলোচনা এখানে দেওয়া যাবে না। আপনি যে কমেন্টটা করবেন কমেন্টটা খুবই সুন্দর কমেন্ট হতে হবে, কোনো অশ্লীল ভঙ্গির কোনো কমেন্ট হওয়া যাবে না। তারপরে যে আপনি ভিডিওর উপরে টাইটেলটা লিখবেন সেই টাইটেলটার ভিতরে কোনো ধরনের সহিংসতা থাকতে পারবে না। অন্যের ভিডিওতে আপনি উল্টাপাল্টা কোনো কমেন্ট করতে পারবেন না। এবং সবসময় আপনার কন্টিনিউ যে কাজগুলো করবেন প্রত্যেক দিন যদি পারেন একবার করে আপনি লাইভে আসবেন, 3টা করে রিলস ভিডিও, একটা করে লংস ভিডিও এবং কিছু ফটো এগুলো ছাড়তে পারেন, তবে নিজের ফটো, বাইরের কারো কন্টেন্ট আপনি আপনার পেজে ছাড়তে পারবেন না। টিকটক থেকে হোক, ইউটিউব থেকে হোক, আদার্স ওয়েবসাইট থেকে আপনি ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে আপনার পেজে ছাড়তে পারবেন না। যদি আপনি ফেসবুক থেকে সফল হতে চান তাহলে অবশ্যই এই কথাগুলো আপনাকে মানতে হবে। যদি না মানেন সেটা আপনার ব্যাপার, আপনি না মানলে এটা আপনার ব্যাপার, আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। হয়তো কোনো একটা ভিডিও আপনি অন্য কোনো ওয়েবসাইট থেকে নিয়ে এসে ডাউনলোড করেছেন, সেই সেম ভিডিওটাই আপনি আপনার পেজে আপলোড করছেন, হয়তো কপিরাইট চলে আসতে পারে। আমি আপনাদের আগেই বলেছি ফেসবুকের কোনো কমিউনিটি গাইডলাইন আপনি ভঙ্গ করতে পারবেন না। হয়তো আপনি এই ভিডিওটা ছাড়ার পরে ভিডিওতে অনেক ভিউ হবে, 1 মিলিয়ন ভিউ হলো, যদি একবার আপনার এই ভিডিওতে কোনো ধরনের কপিরাইট চলে আসে আপনার এই ভিডিওটা ডিলিট করে দিতে হবে, তখন আপনার পেজের ভিতর ইস্যু চলে আসবে।